আপনার কি ঘটনা ঘটেছে বাড়িতে?
দাদা, আমরা আমার দুটো ছেলে বিয়ে ছিল, একটা বিয়ে একটা বিয়ের ডেট ছিল সতেরো তারিখে, আর একটা বিয়ের ডেট ছিল উনিশ তারিখে। আমরা আমি এইখান থেকে এগারো তারিখে বেরিয়েছি, দশ তারিখে বেরিয়েছি, আর দুটো ছেলে আমার পনেরো তারিখে বেরিয়েছে এইখান থেকে দুপুরবেলা।
কোথায় গিয়েছে?
সিওয়ান, আমাদের বাড়ি হচ্ছে Siwan district, Bihar, Siwan district, Bihar. আমরা ওইখানে পৌঁছে গেছি। ছেলেরা এখানে পনেরো তারিখে ট্রেন ধরেছে, সতেরো তারিখে বিয়ে, ষোলো তারিখ সকালবেলা পৌঁছে গেছে, সতেরো তারিখে বিয়ে। কিন্তু প্রবীর বাগকে আমাদের বাড়িতে ও প্রায় আসতো, আর যখন যাব আমরা, ও জানে কে বিয়ে আছে, ও যাবে বলে দশ দিন আগে থেকে আসতো আর বলতো কি কবে যাবে তোমরা, আমি আছি, তোমার ঘরটা আমি সামলিয়ে দিব, তোমার ঘরটা আমি আমরা আমি আমি সামলিয়ে দিব, তোমাকে কাউকে বলতে হবে না কিছু, পাড়াতেও কাউকে জানাবে না। এইটুকু বলেছে ছেলেকে কি পাড়াতে কাউকে জানাবে না কে আমি প্রবীরদাকে ঘরটা হ্যান্ড ওভার করেছি, মানে রেখে যাচ্ছি। ছেলে প্রবীরদাকে এক হাজার টাকাও দিয়েছে, চাবি দিয়েছে। সাড়ে বারোটা এখান থেকে যখন বেরিয়েছে প্রবীরদা এখানে সাড়ে পাঁচটার সময় এসে আলো জ্বালিয়ে গেছে। পনেরো তারিখে সাড়ে পাঁচটার সময় আলো জ্বালিয়ে আধ ঘন্টা এখানে ছিল। বলছে ছটার সময় আমি গিয়েছি, তালা দিয়ে গিয়েছি, এইখানেও তালা দিয়েছে, ওইখানেও তালা দিয়েছে, তালা দিয়ে গিয়েছে। সাড়ে আটটার সময় এসে গেট খুলেছে, খুলে বলছে এই তালাটা ভাঙা আছে আর ডাকাতি হয়ে গেছে দু ঘন্টার মধ্যে। অত বড় অত বড় আটখানা নখানা আলমারি আর তিনটে রুম তলায় আর চারটে রুম উপরে ভেঙে দু ঘন্টার মধ্যে কি স্যারেরাও থানা বড়বাবু এসেছিল, আইও আর ডিএসপি র্যাঙ্কে উনি আজিম সাহেব, উনি কোথায় থাকেন উনিও এসেছিলেন। উনি নিজেই বললেন, আজিম স্যার নিজেও সব জায়গায় যখন উনি স্পট দেখলেন, দেখে বললেন কি এটা এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা কাজ নাই। উনি একদম স্পষ্ট বললেন কি এটা পুরো ছকবাজি আর পুরো প্ল্যান দিয়ে হয়েছে। আমি এখনো বলছি, প্রেস মিডিয়াকেও বলছি, সবাইকে বলছি, আমি সব জায়গায় বলবো, কখনো বলবো কি প্রবীরদাই আমার বাড়িতে করেছে, যা কিছু করেছে প্রবীরদাই করেছে।
প্রবীরদা কে, কোথায়?
প্রবীর এই তো পাশে বাড়ি আছে একটু, হ্যাঁ, পাড়া ছেলে, বিয়ে করে নি, ঠিক আছে, বিয়ে করে নি।
আপনার পাড়ার ছেলে?
আর ওর দুটো ভাই আছে, দাদা আছে না ভাই আছে, বড় ওই আছে সব থেকে।
আপনি কবে এখানে এলেন?
তেইশ তারিখে আমার এই ছেলে সকালবেলা ওই ব্রেক গাড়িটা আমি তেইশ তারিখে ওই সিওয়ান থেকে আটটার সময় ছেড়েছি। এরা সাড়ে দশটা এখানে এসছে, মোগলে খাবার খেয়েছে, সারাদিন গাড়ি চালিয়ে এসছে। মোগলে খেয়ে যখন ঢুকেছে এগারোটার সময় এখানে, তখন প্রবীর দা তখনও বলছে না তোমার বাড়িতে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে। যখন ছেলে ঢুকে দেখছে তখন অবাক হয়ে গেছে। তখন বলছে ভাই এটা তো পুরো কি হলো প্রবীর দা, উপরে সব দরজা ভাঙা, এ ও সব, উপরে সেগুন কাঠে দরজা করা ছিল, হ্যাঁ সেগুন কাঠ দিয়ে স্পেশাল দরজা বানানো ছিল, গোদরেজে বড় বড় তালা লাগানো ছিল, শাবল দিয়ে পুরো মানে মানে এই অত প্রেসার দিয়ে করেছে কি ওই লোকগুলো, মানে আমি মিডিয়া পার্সনকে সবাইকে দেখিয়েছি, থানাও দেখেছে, বলো অত সহজ নাই কি এটা দু মিনিটে এক ঘন্টার মধ্যে এইসব কাজ হয়ে যাবে।
থানায় কি কমপ্লেন করেছেন?
থানা এফআইআর হয়েছে, এফআইআর লিখিত হয়েছে, সে প্রবীর দাস নামে হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে উনি ওই টাইমেই।
কার নামে? কার নামে? তাকে কি অ্যারেস্ট করেছিল?
অ্যারেস্ট অ্যারেস্ট বলতে আমাদের সঙ্গে গেল, থানা ডেকেছিল ওকে, আমাদের সঙ্গে গেল, ওকে উনি ওইখানে তিনটে সময় বসিয়ে দিল। আমরা তিনটে সময় গেলাম থানা নিয়ে, তিনটে তিনটে পর্যন্ত তো এইখানে থানা আর বড়বাবু আর সব পুরো ফোর্স ইনভেস্টিগেশন এইখানে চলছিল, সব ছবি নেওয়া, এ নেওয়া, করা, সব ফিঙ্গারপ্রিন্ট এ সব তোলা হচ্ছিল সব। তো তারপরে থানা বললো কি ওকে নিয়ে চলে আসুন আপনি থানাতে। আমি থানায় গিয়েছি, থানাতে আমরা এফআইআর লিখে এইখান থেকে স্যার বললো কি যা যা এ ছিল সব লিখে সত্তর থেকে বাহাত্তর লাখ টাকা টোটাল, সাড়ে তিন লাখ টাকা ক্যাশ, সাতশো গ্রাম সোনা, মোরলেস সাতশো গ্রাম থেকে কিছু বাড়তেও পারে কম কম, মোরলেস সাতশো গ্রাম সোনা, তাও একদিনে কিনা সোনা নাই। আমার ওয়াইফে ছিল, তার মধ্যে তিনশো গ্রাম মতন সোনা ওয়াইফে ছিল, বড় বউ একশো গ্রাম মতন বড় বউ সোনা ছিল, সেজো বউ একশো মানে একশো থেকে আশি গ্রাম, আশি গ্রাম থেকে একশো মতন সেজো বউ কাছে ছিল। আমার বড় মেয়ের কাছে ছিল একশো পঞ্চাশ ষাট গ্রাম ছিল, জামাই চেন সব কিছু ছিল। জামাই দুবাইতে সৌদিয়াতে থাকে, আমার জামাই সৌদিয়াতে থাকে, বড় মেয়ে এখানেই থাকে। একশো ষাট গ্রাম আমার মানে তখন বহুবাজার থেকে এইদিকে ওইদিকে দু হাজার এগারো সালে বিয়ে করেছি মেয়েরকে। আর ছোট মেয়ে আছে, ছোট মেয়ে ছিল ওর প্রায় প্রায় আশি গ্রাম থেকে একশো মতন ওরও ছিল।
থানা কি বলছে আপনাকে?
থানা আমাকে বহুত সাপোর্ট করছিল, করেছে, সাপোর্ট করছে এখনো সাপোর্ট। থানা আশ্বাসন দিচ্ছে, ভরসা দিচ্ছে যে আপনার কাজ হবে, আমরা লেগে আছি। এরিয়া বড় আছে, সাঁকরাইল অঞ্চলটা এরিয়াটা বড় আছে, আমাদের উপরে রোজই তো এখানে ঘটনা ঘটছে, কোথাও না কোথাও তো ঘটনা ঘটছে। আমরা তো একটা কেস নিয়ে বসে আছি না, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের থেকে আমাদের বাড়িতে কে কে আসে, কখন আসে, কখন যায়, যাকে যাকে ওরা বললো সবার নাম্বার দিলাম, সবার সবাই এসে মানে এফআইআর হয়েছে, সবাই এসে হাজিরি দিয়েছে, থানার সঙ্গে কথা বলেছে। মানে থানা যেখানে যেখানে বলেছে ওইখানে ওইখানে আমরা কোঅপারেট, আমাদের কোঅপারেট করতে এটাই আছে, আর কি আছে।
আপনি এখন কি চাইছেন?
থানা বিল চেয়েছে। হ্যাঁ, আমাদের এই একটা রিকোয়েস্ট আছে কি আমার তো লাইফে আমি তো দেখুন এমনিতেই বড় লোক তো নাই, বহুত কষ্ট করে করে আমি মানে ঘরামিতে মানে ইট বয়েছি মাথায় করে, এক সময় দু টাকা রোজ পেয়েছি, ইট বয়েছি, মানে আমি ঘরামিতে মানে কাজ করেছি, সিমেন্ট বালু এ করেছি, লোকের জন খেটেছি, ধান গম কেটেছি, বহুত বাচ্চাবেলা থেকে মানে প্রচুর গরিব ফ্যামিলি ছিল।
কি চাইছেন আপনি?
তারপরে আস্তে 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 মানে দাদু, আমার বাবা টিটাগড়ে থাকতো, আমার দাদু টিটাগড়ে থাকতো। তো টিটাগড়ে আমাদের মানে আমার জন্ম মেনে চলুন আপনি টিটাগড়ে, আমি উনিশশো বাহাত্তর থেকে টিটাগড়ে আছি, উনিশশো বাহাত্তর থেকে আমি এইখানে আছি।
ঠিক আছে, ছোট থেকে বড় হয়েছেন, এখন আপনি কি চাইছেন?
আমার একটাই রিকোয়েস্ট আছে কি আমার সারা লাইফে এসিড ওটাই আছে, আর কিছু না, কোনো ফ্ল্যাট না বিল্ডিং না কিছু, আর কিছু নেই, এই ঘর আছে আর ওই এসিড গুলো আছে, সবার পুরো ফ্যামিলির জিনিস আছে। আমি একটাই হাত জুড়ে মানে রিকোয়েস্ট করছি কি থানা আমার সঙ্গে একটু প্রশাসন, থানা প্রশাসন আমার হেল্প করুক, আর আমার জিনিসগুলো উদ্ধার করার জন্য কোনো বিকল্প করুক, হ্যাঁ, যাতে আমি মানে মুক্ত যতটা হয়। আমি তো এটাই বলবো কি মানে ওনাদের কাছে আমি সবসময় বলে আসছি, এখনো বলছি, ওনারা হয়তো শুনবে কি মানে আমরা বহুত বড় লোক নেই, মানে বহুত ছোট থেকে হয়েছে বড়, মানে বড় কি হয়েছি মানে মোটামুটি ডাল রুটি চলছে আর কি।
তাহলে যাকে আপনি কেয়ারটেকার হিসাবে রেখেছিলেন এখানে, আপনি মনে করছেন যে ও ছাড়া আর কাউকে আপনি সন্দেহ,
কারো উপরে সন্দেহই নেই, কারো উপরে সন্দেহ নেই, প্রবীর বাগ উপরে, প্রবীর বাগ ছেড়ে কারো উপরে সন্দেহ নেই।
সে সন্দেহ।
যদি আমি প্রেস মিডিয়াকেও বলছি সব যাবে, কিন্তু আমি যদি মাল রিকভারি হচ্ছে, ভগবানের কৃপা আছে, রিকভারি হয়ে থানা দয়া করলে, আর যদি যদি আমার কপালে থাকে তো রিটার্ন পেয়ে যাব, তাও ভালো। না হলে যতদিন আমি বেঁচে থাকবো তো প্রবীরকে তো আমি তো আমার মাথা থেকে বের হবে না কি প্রবীর চুরি করে নি, এটা কোনোদিন হতে পারে না। ও তো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার ছেলেরাও বেঁচে থাকবে। তো প্রবীর আর এই রাস্তা ছেড়ে দিয়েছে, সাত দিনের পুলিশ রিমান্ড নিয়েছিল, সাত দিন মধ্যে ওদের বেল হয়ে গেছে। তো প্রবীরকে ছাড়ার আগে তো একটু আমার সঙ্গেও তো কিছু এ করার দরকার ছিল কি হ্যাঁ ও তো এখনো মানে কিছু বলছে না, যা কিছু এ হচ্ছে না, আপনি একটু আসুন। আমি তো ওদের সঙ্গে কথা বলতে জন্য গিয়েও ছিলাম, তো আমাদের অসীম স্যার বললো আপনি যাবেন তো ওদের সঙ্গে কথা বলতে, তো আপনি কথা না বললেই ভালো। আপনি তখন সাড়ে ছটা সাতটা রাত্রে সাতটা বাজছিল তখন আমি গিয়েছিলাম, থানা ডেকেছিল। তো আমি বললাম কি ওদের সঙ্গে একটু কথা বলবো, তো উনি বললো কি কি দরকার আছে কথা বলার আপনার? হ্যাঁ, ও
সেই জায়গা কোনো মানে মানে কোনো সুযোগ করিয়ে দেয়নি,
না, ওদের সঙ্গে কথা বলার যবে থেকে অ্যারেস্ট হয়েছে ওরা তবে থেকে মানে একবারও কথা ওদের সঙ্গে যে বলবো আমি ওইখানে, তো সেরকম সুযোগ পাইনি। কিন্তু থানা আমাকে ওইরকমও কোনোদিন বলেনি কি আপনি একবার থানাতে এসে, মানে থানা আমি মানে যেচে গিয়েছি থানাতে, এই
থানা আপনাকে আর ডাকেনি একবার।
না যতদিন থেকে অ্যারেস্ট করেছিল চার দিন পর্যন্ত ডাকেনি। চার দিন মাথায় আমি ফোন করেছি কি স্যার আমি দেখা করতে চাইছি, তো হ্যাঁ আপনি আসুন, সন্ধ্যেবেলা আসুন। আমি দুদিন থেকেই মানে যে যে অ্যারেস্ট হয়েছে তার দুদিন পর থেকেই আমি বললাম যে স্যার একটু বড়বাবুর সঙ্গে আমি দেখা করতে চাইছি। বড়বাবু ব্যস্ত আছে, মিটিং আছে, হেতা মিটিং আছে, ওটা মিটিং আছে, বড়বাবু একটু ব্যস্ত আছে। তাই বললো কি তিন দিন মাথা, চার দিন মাথা। উনি বললো কি ঠিক আছে তুমি চার দিন পরে আমাকে ডাকলো কি সন্ধ্যেবেলা আসুন, স্যার থাকবে। কিন্তু তখনও অসীম স্যার নিজের চেম্বারে বসিয়ে কথা বললো, সব দেখালো, ডান্ডা দেখালো, এ কি ভাই ওকে ওদেরকে মারছি পিটছি, ওরা বলছে না, এ আছে ও আছে। তো আমি বললাম কি বড়বাবুর সঙ্গে এত কথা বলার তো আমার একটু প্রয়োজন ছিল, তো বড়বাবুর সঙ্গে এখন দেখা হবে না। সেদিনে মানে বড়বাবু বড়বাবুর সঙ্গে আমি বহুতবার দেখা করার চেষ্টা করেছি।
মানে নিরাই করা গেল আপনাকে, মানে সেইভাবে
আমি ধরো এইখানে আমাদের পঞ্চায়েত প্রধান আছে গোরাই খান, গোরাই খান আছে, উনি উনিও কেসের মধ্যে সবসঙ্গে সময় মানে সাপোর্ট করেছে, উনিও উনিও লিখে দিয়েছে সবকিছু, উনি সঙ্গে ছিল। কিন্তু ওরাও কেউ বললাম একবার বড়বাবুর সঙ্গে বসলে হতো ভালো হতো। এইখানে বুলবুল বলে আছে আমাদের এই পাড়া, মুসলিম পাড়া বুলবুল বলে, ওরও একটু সোর্স আছে ভালো, ওনার বাড়িতেও গেলাম, কিন্তু কেউ সাপোর্ট করলো না সেরকম, কেউ সেরকম সাপোর্ট করলো না। আশপাশের লোক তো কি সাপোর্ট করবে, আশপাশের লোকে চাঁদা নিতে খালি আসে, বাকি কোনো বিপদ আপদ পড়লেও আসে। এই
আপনি একটাই
এই জায়গাটার নাম বলুন।
এটা Mirzapur Masila, post office Masila, P S Sankrail. আর আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমাম বক্স, ডাক নাম সোনা ভাই, সোনাদা।
আপনার ওই কাগজগুলো।